Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
রবিবার সন্ধ্যায় ফের পথে নামলেন জুনিয়র ডাক্তাররা। কলকাতায় সাতটি মশাল মিছিল করে তারা। কারো হাতে মশাল, কারো হাতে আবার বিচারের দাবি চেয়ে লেখা পোস্টার, প্ল্যাকার্ড। পাশাপাশি জেলার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররাও এদিন পথে নামেন। সোমবার সুপ্রিম কোর্টে ফের আরজিকর কাণ্ডের শুনানি। সেদিকে তাকিয়ে রাজ্যের সব মেডিকেল কলেজ ও হাসপাতালগুলি। তবে তাদের দাবি, নিরাপত্তার দাবিতে তাদের এই প্রতিবাদ চলবে। জুনিয়র ডাক্তাররা আগেই জানিয়েছিলেন, অবস্থান তুলে নিলেও তাদের আন্দোলন চলবে। সেই মতো নতুন কিছু প্রতিবাদ কর্মসূচিও গণকনভেনশনের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন। রবিবার মেডিকেল কলেজ কলকাতা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত একটি মশাল মিছিল হয়। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে পার্ক সার্কাস পর্যন্ত একটি মিছিল হয়। সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে ডানলপ পর্যন্ত মশাল মিছিল করেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর থেকে শ্যামবাজার পাঁচ মাথা মোড় পর্যন্ত আরও একটি মিছিলের আয়োজন করা হয়। দক্ষিণ কলকাতায় কেপিসি মেডিকেল কলেজ থেকে এইট বি পর্যন্ত মিছিল কর্মসূচি ছিল চিকিৎসকদের। গত উনিশে সেপ্টেম্বর নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠকের পর জুনিয়র ডাক্তাররা ঘোষণা করেন, পরের দিন শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান উঠবে। তবে অবস্থান উঠলেও আন্দোলন চলবে সে কথা ঘোষণা করেছিলেন তারা। এদিকে নতুন করে সাগর দত্ত মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। সেখানেও শুরু হয়েছে কর্মবিরতি। সেই আবহেই সোমবার সুপ্রিম কোর্টের শুনানির পর ফের কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা।